আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম ঝড় বৃষ্টি ও তাপ প্রবাহের সর্বশেষ আপডেট নিয়ে। আজকের আবহাওয়া নিয়ে রয়েছে চমকপ্রদ খবর। বঙ্গোপসাগরে তৈরি হওয়া নতুন লঘুচাপের কারণে বাংলার আকাশে বইছে ঝড়ো হাওয়ার ইঙ্গিত, আর তার সঙ্গে দেখা দিতে পারে ভয়ানক বজ্রবৃষ্টি। আজ রাতেই রংপুর, ময়মনসিংহ, সিলেট ও চট্টগ্রামের একাধিক জেলায় প্রবল বৃষ্টিপাতের ঝুঁকি রয়েছে। আর আগামীকাল 14 সেপ্টেম্বর রবিবার ঢাকা, রংপুর, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের বহু এলাকায় বজ্রসহ ভারী বর্ষণের সম্ভাবনা জানিয়েছে বিএমডি। প্রিয় দর্শক, স্যাটেলাইট পূর্বাভাস চিত্র অনুযায়ী কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া পরিস্থিতি এবং দেশের 8 বিভাগের 64 জেলাসহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানের আবহাওয়া কীরকম অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেব। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল রাডারে। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা মডেল রাডারে। রবিবার সকাল 6টার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর বিভাগ, কালাই, ময়মনসিংহ, সিলেট এ সকল অঞ্চলে কোথাও কোথাও 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। রংপুর বিভাগের রংপুর, লালমনিরহাট, জলঢাকা, দেবগঞ্জ, বোদা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারোল, সৈয়দপুর এ সকল অঞ্চলে 8 থেকে 9 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে চিলমারি, পীরগঞ্জ, বিরামপুর, চাররাজীবপুর, বাহাদুরাবাদ এই সকল অঞ্চলে 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে রাজশাহী বিভাগের রাজশাহী, সিংড়া এ সকল অঞ্চলে আকাশ পরিষ্কার থাকবে। তবে বগুড়া, মহাদেবপুর, বালুরঘাট, ঘোড়াঘাট এ সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ এ সকল অঞ্চলে 5 থেকে 6 মিলিমিটার। এছাড়াও মাদান, কিশোরগঞ্জ, কাপাসিয়া, বিশ্বম্ভরপুর এ সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার। এছাড়াও সিলেট বিভাগের চারখাই, বড়লেখা, বেলাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, কমলগঞ্জ, বানিয়াগঞ্জ, হবিগঞ্জ, ইতনা এ সকল অঞ্চলে 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঢাকা বিভাগের দু এক স্থানে হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। তবে দক্ষিণাঞ্চলের খুলনা, সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, শ্যামনগর, মঠবাড়িয়া এ সকল অঞ্চলে আকাশ পরিষ্কার থাকবে। তবে বরিশাল বিভাগের দু এক স্থানে গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া মতিরহাট, সেনবাগ, চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা এ সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়াও চাখারিয়া, টেকনাফ এ সকল অঞ্চলে 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, অমরপুর এ সকল অঞ্চলে 2 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, আরামবাগ, কোলাঘাট এ সকল অঞ্চলে আকাশ কিন্তু পরিষ্কার থাকবে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তবে মালদাতে দেখতে পাচ্ছি 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি। এছাড়াও শিলিগুড়িতে 7 থেকে 8 মিলিমিটার এবং আলিপুরদুয়ারে 8 থেকে 9 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরের বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এরপর রবিবার সকাল 11টায় গেলে দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগের কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, আকাশ মেঘলা থাকবে। এদিকে রংপুর বিভাগে দেখতে পাচ্ছি আকাশ মেঘলা, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সাথে ময়মনসিংহ, সিলেট এ সকল অঞ্চলে একই আবহাওয়া বিরাজ করবে। সাথে ঢাকা বিভাগের দু এক স্থানে অর্থাৎ ফরিদপুর, মাদারীপুর এ সকল অঞ্চলে 3 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। সাথে কুমিল্লা, ফরিদগঞ্জ, সেনবাগ এ সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। দক্ষিণাঞ্চলে বরিশাল, খুলনা এ সকল অঞ্চলে আকাশ কিন্তু মেঘলা থাকবে, গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে চট্টগ্রাম বিভাগের সাজেকে 2 থেকে 3 মিলিমিটার, অন্যান্য অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে ত্রিপুরা রাজ্যের কোথাও কোনো তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে পশ্চিমবঙ্গের কলকাতা, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া এ সকল অঞ্চলে 8 থেকে 9 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, সিউড়ি, দুর্গাপুর এ সকল অঞ্চলে আংশিক মেঘলা আকাশ থাকবে এবং গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে মালদাতে দেখতে পাচ্ছি গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা এবং শিলিগুড়ি, কোচবিহার এ সকল অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এরপর দুপুর 2টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তরাঞ্চলে দু এক স্থানে অর্থাৎ রাজশাহী বিভাগের মহাদেবপুর, বগুড়া, রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ এ সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা এবং রংপুর বিভাগের ঘোড়াঘাট, চারাজিপুর এ সকল অঞ্চলে 5 থেকে 6 মিলিমিটার এবং অন্যান্য অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না, আংশিক মেঘলা আকাশ থাকবে। এদিকে সিলেট বিভাগের সিলেট, জয়ন্তাপুর, চারখাই এ সকল অঞ্চলে 4 থেকে 5 মিলিমিটার এবং অন্যান্য অঞ্চলে আকাশ কিন্তু মেঘলা থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে ঢাকা বিভাগের ঢাকা, নগরপুর, কাপাসিয়া, ফরিদপুর, মুন্সিগঞ্জ, হোমনা, নরসিংদী এ সকল অঞ্চলে 4 থেকে 5 মিলিমিটার এবং ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা এ সকল অঞ্চলে কোথাও কোথাও 7 থেকে 8 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। সাথে মাদারীপুর, লোহাগাড়া, যশোর, খুলনা, বরিশাল, মতিরহাট অর্থাৎ দক্ষিণাঞ্চলের সবকটি জেলাতেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি রবিবার দুপুর 2টার দিকে। এছাড়াও চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি উপজেলা, চিটাগাং এ সকল অঞ্চলে ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা, বিশেষ করে বিলাইছড়ি, রাজস্থলী, রাংচি এ সকল অঞ্চলে 9 থেকে 10 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সাথে থানচি, চাখারিয়া, মহেশখালী এ সকল অঞ্চলে একই আবহাওয়া বিরাজ করবে। তবে টেকনাফে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, আরামবাগ, কোলাঘাট, হলদিয়া, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি এ সকল অঞ্চলেও 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সাথে মালদাতে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এছাড়াও শিলিগুড়ি এবং কোচবিহারে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা। এরপর বিকেল 5টায় গেলে দেখতে পাচ্ছি রংপুর বিভাগের রংপুর, লালমনিরহাট, সৈয়দপুর, বিরামপুর, পীরগঞ্জ এ সকল অঞ্চলে 9 থেকে 10 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা, সাথে লালমনিরহাট এ সকল অঞ্চলে। এদিকে রাজশাহী বিভাগের মহাদেবপুর, ঘোড়াঘাট এ সকল অঞ্চলে 4 থেকে 5 মিলিমিটার। বগুড়াতে কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তবে সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, পাবনা এ সকল অঞ্চলে 6 থেকে 8 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। ময়মনসিংহ বিভাগের ভালুকা, কালিহাতী, ত্রিশাল এ সকল অঞ্চলে 5 থেকে 6 মিলিমিটার এবং সিলেট বিভাগের কিছু কিছু অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সিলেট, চারখাই, জৈন্তাপুর, বড়লেখা, বেলাগঞ্জ, জগন্নাথপুর, কুলাউড়া, মৌলভীবাজার এ সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এবং ঢাকা বিভাগের কিছু কিছু অঞ্চল অর্থাৎ ঢাকা, কাপাসিয়া, নগরপুর, ফরিদপুর এ সকল অঞ্চলে 4 থেকে 5 মিলিমিটার এবং ফরিদপুর, লোহাগাড়া, যশোর, মাদারীপুর, খুলনা, বরিশাল, ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ এ সকল অঞ্চলে কিন্তু ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। সাথে লালমোহন, মঠবাড়িয়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এ সকল অঞ্চলে। এদিকে চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়িতে দেখতে পাচ্ছি 8 থেকে 9 মিলিমিটার এবং ফটিকছড়ি উপজেলা, চিটাগাং এ সকল অঞ্চলে 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর রাত 10টার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ঢাকা, ফরিদপুর, নগরপুর, পাবনা, শৈলকুপা, কাপাসিয়া এ সকল অঞ্চলে 5 থেকে 6 মিলিমিটার, সাথে উত্তরবঙ্গের রাজশাহী বিভাগের সিংড়া, বগুড়া, মহাদেবপুর, সরিষাবাড়ি, ঘোড়াঘাট, চারাজিপুর এ সকল অঞ্চলে 6 থেকে 7 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া রংপুর বিভাগের রংপুর, লালমনিরহাট এ সকল অঞ্চলে 9 থেকে 10 মিলিমিটার এবং সৈয়দপুর, দিনাজপুর, কাহারুল, জল, ঢাকা, দেবগঞ্জ, বোদা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, পীরগঞ্জ এ সকল অঞ্চলে 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এছাড়াও ময়মনসিংহ বিভাগের সরিষাবাড়ি, জলছত্র, জামালপুর এ সকল অঞ্চলে 7 থেকে 8 মিলিমিটার, সাথে নলিতাবাড়ি, ফুলপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সিলেট বিভাগের সিলেট, চটকবাজার, চারখাই, জৈন্তাপুর, ফেনারবাগ, জগন্নাথপুর, বেলাগঞ্জ এ সকল অঞ্চলে 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি এবং ঢাকা বিভাগের বেশ কটি অঞ্চলে কিন্তু 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণাঞ্চলে বরিশাল, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া এ সকল অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত বা মেঘলা আকাশ থাকবে। এদিকে চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা অর্থাৎ চট্টগ্রাম বিভাগের সবকটি জেলাতেই কিন্তু হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। তবে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে মালদাতে দেখতে পাচ্ছি 3 থেকে 4 মিলিমিটার এবং শিলিগুড়িতে 11 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আলিপুরদুয়ারে 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এরপর রাত 2টায় গেলে দেখতে পাচ্ছি রংপুর বিভাগের দু এক স্থানে অর্থাৎ রংপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও এই সকল অঞ্চলে 7 থেকে 8 মিলিমিটার এবং দিনাজপুর, লালমনিরহাট, দেবগঞ্জ, বোদা এই সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এছাড়াও রাজশাহী বিভাগের কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ থাকবে, গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও সিলেট বিভাগের সিলেট, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর, মাদান, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, লাখা এই সকল অঞ্চলে 8 থেকে 9 মিলিমিটার, কোথাও কোথাও 10 থেকে 12 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এছাড়াও ঢাকা বিভাগের নাসিরনগর, পাবনা, শৈলকুপা এই সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার এবং ঢাকা বিভাগের অন্যান্য অঞ্চল বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা দেখতে পাচ্ছি না।